প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে 6 নাম্বার পর্বে সবাইকে মোবারকবাদ। নুরানি কায়দার 6 নাম্বার পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে পর্ব হচ্ছে হরকত, মানে জবর জের পেশ। আমরা পড়ব। পড়ো, বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম।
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 হাত চাপাও, রহিম।
রহিম।
বলো, এক জবর এক জের।
এক জবর এক জের।
এক পেশকে হরকত বলে।
এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের।
এক জের। এক জের।
এক পেশকে হরকত বলে।
এক পেশকে হরকত বলে।
যে হরফে হরকত থাকে,
যে হরফে হরকত থাকে থাকে, সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
থাকে, সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মানে হচ্ছে খালি জবর, খালি জের, খালি পেশ দিয়ে কি টান দেওয়া যায় না, সেটার বলে হরকত।
যায় না।
বুঝছো তো? বলো, আলিফের উপরে জবর জের পেশ থাকলে কি বলতে হয়? হামজা।
হামজা।
ঠিক আছে? আলিফের উপরে যদি জবর জের পেশ থাকে তাহলে কি বলতে হয়? হামজা বলতে হয়। ঠিক আছে? আর খালি যদি থাকে আলিফ, ওই ক্ষেত্রে আলিফ বলতে হয়। বলো, আলিফ।
আলিফ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
বা জবর বা।
বা জবর বা।
তা জবর তা।
তা জবর তা।
সা জবর সা।
সা জবর সা।
জিম জবর জা।
জিম জবর জা।
হা জবর হা।
হা জবর হা।
খ জবর খ।
খ জবর খ।
দাল জবর দা।
দাল জবর দা।
জাল জবর জা।
জাল জবর জা।
র জবর র।
র জবর র।
ঝা জবর ঝা।
ঝা জবর ঝা।
সিন জবর সা।
সিন জবর সা।
শিন জবর সা।
শিন জবর সা।
সদ জবর স।
সদ জবর স।
দদ জবর দ।
দ জবর দ।
ত জবর ত।
ত জবর ত।
জ জবর জ।
জ জবর জ।
আইন জবর আ।
আইন জবর আ।
গইন জবর গ।
গইন জবর গ।
ফা জবর ফা।
ফা জবর ফা।
কফ জবর ক।
কফ জবর ক।
কফ জবর
কফ জবর ক।
কাফ জবর কা।
কাফ জবর কা।
লাম জবর লা।
লাম জবর লা।
মিম জবর মা।
মিম জবর মা।
নুন জবর না।
নুন জবর না।
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
হা জবর হা।
হা জবর হা।
হামজা জবর আ।
হামজা জবর আ।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
চলো আরেকবার পড়ি।
আলিফ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
বা জবর বা।
বা জবর বা।
তা জবর তা।
তা জবর তা।
সা জবর সা।
সা জবর সা।
জিম জবর জা।
জিম জবর জা।
হা জবর হা।
হা জবর হা।
খ জবর খ।
খ জবর খ।
দাল জবর দা।
দাল জবর দা।
জাল জবর জা।
জাল জবর জা।
র জবর র।
র জবর র।
ঝা জবর ঝা।
ঝা জবর ঝা।
সিন জবর সা।
সিন জবর সা।
শিন জবর শা।
শিন জবর শা।
সদ জবর স।
সদ জবর স।
দদ জবর দ।
দ জবর দ।
ত জবর ত।
ত জবর ত।
জ জবর জ।
জ জবর জ।
আইন জবর আ।
আইন জবর আ।
গইন জবর গ।
গইন জবর গ।
ফা জবর ফা।
ফা জবর ফা।
কফ জবর ক।
কফ জবর ক।
কফ জবর
কফ জবর ক।
কাফ জবর কা।
কাফ জবর কা।
লাম জবর লা।
লাম জবর লা।
মিম জবর মা।
মিম জবর মা।
নুন জবর না।
নুন জবর না।
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
হা জবর হা।
হা জবর হা।
হামজা জবর আ।
হামজা জবর আ।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর।